হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে যারা মানে বিউটি পার্লার অনেকদিন পর্যন্ত বলে রিবন্ডিং এর কিছু কালেকশন দেখানোর জন্য, তো আমরা রিবন্ডিং নিয়ে আসছি এখানে। এই রিবন্ডিংগুলো সবচেয়ে হোলসেল প্রাইসে যাদের বিউটি পার্লার আছে তাদের জন্য মোস্ট welcome, যারা বাসা তাদের জন্য আরও welcome. এবং আমাদের স্টুডেন্ট বাজেটে সবচেয়ে একটা সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো প্রথমে তোমাদের জন্য একটা পেয়ার পালিশের সেট নিয়ে এসেছি, সাথে কিন্তু একটা প্যাক পাবা তোমরা, এই পুরো সেটটা পাবা 1450 টাকা। ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য একটা রিবন্ডিং আছে, টবে rebonding.
U 4 number B.
এই রিবন্ডিংটা তোমাদের কাছে রাখা যাবে 3100 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে এই একটা রিবন্ডিং আছে, এটা রাখা যাবে তোমাদের কাছে, এই রিবন্ডিং তোমার কাছে রাখা যাবে পার পিস না নাকি ডবলটা single single Set রাখা যাবে তোমাদের 3000 টাকা রাখা যাবে।
Anti বলবি নাম্বার। Set. Set. নাম্বার.
হ্যাঁ, 3000 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য লোরিয়ালের রিবন্ডিং আছে, যাদের চুলটা মানে কি এক বছরের জন্য সুন্দর রাখতে চাচ্ছ, এটা কিন্তু কোনো অক্ষয় একটা রিবন্ডিং, দাম রাখা যাবে মাত্র 2000 টাকা রাখা যাবে। এর ভিতরে একটা রেপ্লিকা আছে। তো এখানে আছে তোমাদের জন্য আরেকটা হলো ভিউয়ার্স, এটা হলো একটা কম্বো মেকআপ যে যারা বানিয়ে গেছে ফেসিয়ালের জন্য, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট নিতে পারো। এটা কিন্তু অনেক অনেক রিভিউ অনেক ভালো আসতেছে, মিল্কের আরো অনেক ফ্লেভার আছে, দাম রাখা যাবে 2000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে যে তোমরা যখন চুলটা রিবন্ডিং করবা, রিবন্ডিং এর পরে যে তোমরা যে স্ট্যাটাস যে তোমাদের যেটা যে ট্রিটমেন্ট করবা, ট্রিটমেন্টের জন্য কিন্তু এই ট্রিটমেন্টটা, হ্যাঁ ট্রিটমেন্ট দাম রাখা যায় মাত্র 950 টাকা।
GRB number.
তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের অনলাইন ভাইরাল, এটা অনেক ভাইরাল। তো এটা ডবল এবং একসঙ্গে কাজ করে, যেমন ক্রাটিন এবং অনেক ভালো একটা ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট অনেক ভালো নিতে পারো। তোমাদের জন্য এই ট্রিটমেন্টটা রাখা যায় মাত্র 850 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য একটা অক্টিপিয়ার ম্যাট্রিক্সের হেয়ার ট্রিটমেন্ট, এটা কিন্তু অনেক রিকোয়েস্ট তোমরা করতেছো, এটা কিন্তু অরিজিনাল দেখে নেবে কোম্পানি। এখানে কিন্তু আমদানিকারক আরটা আছে, মানে কি যে এটা যে Replica সেটা কিন্তু একবার যে এখানে লেখা থাকবে সেটা কিন্তু বুঝে শুনে নেবা।
Copy.
তো ভিউয়ার্স, এটা হলো তোমাদের কাছে রাখা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে 1450 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য বিএলসিসি ব্র্যান্ডের একটা মানে প্রোডাক্ট, কি বলবো তোমাদের সামনে, এটা হলো তোমাদের জন্য গোল্ড স্কার্ফ। তো আমরা এখানে অনেকদিন পর্যন্ত তোমরা মানে কি বলতেছো মামা কিছু স্ক্যাবের কালেকশন নিয়ে আসেন, তো আমরা নিয়ে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। এটা পার পিস রাখা যাবে 650 টাকা করে, 650 টাকা। ভিউয়ার্স, এখানে আছে পুরো ফাইবার, এই পুরো ফাইবারটা আমাদের ফার্সি বিউটি ধামাকা অফার চলতেছে মাত্র 200 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য সুথিং জেল, এটা হলো স্ট্রবেরি সুথিং জেল, তোমাদের রাখা যায় মাত্র 180 টাকা। এখানে পাপে আছে 180 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে লোরিয়ালের হেয়ার স্পা, এটা কিন্তু স্পেশাল অফার চলতেছে, অফার অফার অফার, পানির দামে চলতেছে মাত্র 550 টাকা। এখানে ওয়েস্টার্নের মেশিন আছে, এই মেশিনটা রাখা যায় মাত্র 1000 টাকা।
GRB GRB number.
তারপর এখানে আছে ক্লিনজিং মেকআপের জন্য 450 টাকা।
UPB.
এখানে আছে তোমাদের জন্য ওয়াক্স, দাম রাখা যাবে মাত্র 250 টাকা। এখানে সিপি আছে, ট্রিটমেন্ট আছে, দাম রাখা যাবে মাত্র 1450 টাকা। এখানে আছে তোমাদের জন্য যে স্টিক্স হেয়ার ডেভেলপার, এটার ভিতরে তোমাদের 6%, তারপরে 12%, 9% আছে, যার যে লাগবে দাম রাখা যাবে মাত্র 750 টাকা। তারপর এখানে ভিউয়ার্স তোমাদের জন্য আছে যে বিএনজি হেয়ার ড্রাই আছে এখানে, এটা কিন্তু দেখে নিবে, এটা কিন্তু original BNG hair dry machine. তো তোমাদের কাছে এই মেশিনটা রাখা যাবে মাত্র 1450 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফার্সি ভিডিও চলে আসবে। আমাদের দোকান হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার সার্ভিস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।